মেন্টাল হেলথের প্রথম যেটা বয়স্ক লোক ভুলে যাওয়া, এই ভুলে যাওয়াটা সাময়িক হতে পারে, ভুলে যাওয়াটা ক্রমশ বাড়তে পারে এবং তখন আমরা বলি ডিমেনশিয়া। সেই ডিমেনশিয়ায় আক্রান্ত হলে তার স্বাস্থ্য সম্বন্ধে নজর রাখা সম্ভব হয় না এবং তাকে অপরের উপর ভরসা করে চলতে হয় যদি কেউ পাশে থাকে। টেন্ডেন্সি টু ফল, হট করে পড়ে গেল, হোঁচট খেয়েও পড়তে পারে, চোখের সামনে অন্ধকার দেখেও পড়তে পারে, কেন পড়ে গিয়ে একটা ইনজুরি হতে পারে। অনেকের অর্থবল থাকলেও মনুষ্যবল যাকে বলে, তাও সাপোর্ট সিস্টেমটা কমে গেছে। আমাদের ভরসা করতে হয় প্রতিবেশীর ওপরে যদি তারা এগিয়ে আসে। দুর্ঘটনা অঘটন যদি ঘটে সেই সময় দরকার অর্থ ছাড়াও মানুষ, সেইটাও আমাদের দিকে নজর রাখতে হবে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।